সামনে বসে গরিলা, ভয় না পেয়ে বিশাল আকার সেই প্রাণীকে আজলা ভরে জল খাওয়ালেন এক যুবক। তারপর কি প্রতিক্রিয়া জানালো গরিলাটি, সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, viral হয়েছে ভিডিওটি। viral সেই ভিডিওয়ে দেখা গিয়েছে একটি জলাশয়ের ধারে থাকা বাঁধানো জায়গায় বসে রয়েছেন এক যুবক, তার ঠিক সামনেই বসে এক বিশাল গরিলা। যুবকের দিকে তাকিয়ে ইঙ্গিত করছে সে। এরপর যুবক জলাশয় থেকে আজলা ভরে জল তুলে আনেন, জল খাওয়ান ওই গরিলাকে। গরিলাটিও প্রাণ ভরে জল পান করে। এরপর কৃতজ্ঞতা স্বরূপ যুবককে আলিঙ্গন করে গরিলাটি, গালে গাল ঠেকাই চুম্বনও করে যুবকের গালে। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral ভিডিওটিকে কেন্দ্র করে হইচই পড়েছে নেট মাধ্যমে। ভিডিওটি পোস্ট করা হয়েছে নেচার is amazing নামের এক স্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ এই ভিডিও দেখেছেন, দু লক্ষেরও বেশিবার দেখা হয়েছে ভিডিওটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখে সমাজ মাধ্যমে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, বিস্ময় প্রকাশ করেছেন অনেকে। এক নেটাগরিক লিখেছেন, পৃথিবীটা এরকম সুন্দর হওয়া উচিত, ভিডিও দেখে মন ভালো হয়ে গেল। অন্য একজন আবার লিখেছেন, গরিলাটি যদি আক্রমণ করত, এসব কাজ একটু সাবধানী হয়ে করা উচিত।